লোকাল বাসে এমন একজন প্রতিভাবান ব্যক্তি রয়েছে। এই লোকাল বাসে শুধুমাত্র একটি বাঁশের সাহায্যে উনি এত সুন্দর, ওনার কাছে প্রতিভা রয়েছে যা জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। আসেন, একটু এদিকে আসেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ, হ্যাঁ, এই বাঁশটির সাহায্যে হচ্ছে ওনার সেই প্রতিভা। এই বাঁশটি দিয়ে এত সুন্দর করে উনি গান বলতে পারে। এই
দয়াল কেন আমায় বাঁচাইয়া রাখলি, ওরে জ্বলছে আগুন অন্তরে, আমার বুকটা রে চিরিয়া আমি দেখাবো কাহারে, অন্তরটা চিরিয়া আমি দেখাবো কারে। জন্ম থেকে কান্দি বিধি আর কতকাল কাঁদব, জন্ম থেকে কান্দি বিধি আর কতকাল কাঁদব। আমি দেশ ছাইরা বৈদেশি কইলাম কার ছায়ায় দাঁড়াবো। জন্ম থেকে কান্দি রে বিধি আর কতকাল কাঁদব, দেশ ছাইরা বৈদেশি কইলাম কার ছায়ায় দাঁড়াবো। মানুষ জানে ছলনা, আপন হতে জানে না। মানুষ জানে ছলনা, আপন ক্ষতি জানে না। উপরটা রেখে দেখে রে মানুষ, ভিতর দেখে কয় জনা, কয় জনা। আমার হৃদয়টা চিরিয়া আমি দেখাবো কারে। কলমেতে কালি থাকলে লেখা যায় কথা, মানুষ এখন সুযোগ পাইলে দেয় শুধু ব্যথা। কলমেতে কালি থাকলে লেখা যায় কথা, মানুষ এখন সুযোগ পাইলে দেয় শুধু ব্যথা। আমার উপর দেই মন্দ বলিস না, উপর দেই মন্দ বলিস না, আমি দুঃখী এক জহনা, আমি দুঃখী এক জহনা। আমার হৃদয়টা চিরিয়া আমি দেখাবো কারে, অন্তরটা চিরিয়া আমি দেখাবো কারে। যার লাগিয়া কান্দিক দয়াল সেও বোঝে না, বুঝে গেছি পুরলে কপাল জোড়া লাগে না, দয়াল জোড়া লাগে না। বিধি তাই তো আমি ফরিয়াদ করি, আমায় লইয়া যাও না তাহারা তাহারি, বাঁচতে ইচ্ছা আর হয় না। আমার হৃদয়টা ছিড়িয়া আমি দেখাবো কাহারে, অন্তরটা ছিড়িয়া আমি দেখাবো কারে।
মনের ঘরে কষ্ট থাকলে চোখের জল তো ফুরায় না। লাভের বেলায় আছে মানুষ, লসের ভাগী কেউ হয় না। মনের ঘরে কষ্ট থাকলে চোখের জল তো ফুরায় না। লাভের ভাগী আছে সবাই, লসের ভাগী কেউ হয় না। মনির দেওয়ান জনম দুঃখী, মনির দেওয়ান জনম দুঃখী, আপন মনের মানুষ পায় না। আমার হৃদয়টা ছিঁড়িয়া দয়াল দেখাবো কারে। পৃথিবীটা অনেক বড়, জীবন বড় হয় না। মানুষ কোনো দিন, মানুষ কোনো দিন, মানুষ কোনো দিন ভাইয়া বিনা স্বার্থে মানুষগুলি কেউ পাশে রয় না। আমার অন্তরটা ছিঁড়িয়া আমি দেখাবো কারে। সুখে থাকো, ভালো থাকো, অভিশাপ তো দেব না। ওরে কেউ দেখুক আর নাই বা দেখো, দেখছে মালিক রাব্বানা। আমার হৃদয়টা চিরিয়া আমি দেখাবো কারে। আমায় কেন বাঁচাইয়া রাখলি কি বিধি দুঃখের আগুন অন্তরে। হৃদয়টা ছিঁড়িয়া আমি দেখাবো কারে।
না।